নারায় তাকবীর, আল্লাহু আকবার, মুসলমানদের স্লোগান। বাংলাদেশে ত্রয়োদশ সংসদ নির্বাচনে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি সরকার গঠনের জন্য নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। নির্বাচন কমিশনের দেওয়া বেসরকারি ফল অনুযায়ী দলটি সংসদের দুই তৃতীয়াংশ আসনে জয় পেয়েছে। দলটি এবারই প্রথম বর্তমান চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে নির্বাচনে অংশ নিল এবং মিস্টার রহমান নিজেও এবার প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হলেন। তিনি ঢাকা ও বগুড়ার দুটি আসন থেকে নির্বাচিত হয়েছেন। ফলে বিএনপির আগের ঘোষণা অনুযায়ী সংখ্যাগরিষ্ঠ দলের প্রধান হিসেবে মিস্টার রহমানই বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। নির্বাচনে বিজয়ের জন্য তিনি ইতোমধ্যেই ভারত ও পাকিস্তান সহ বিভিন্ন দেশের নেতাদের কাছ থেকে অভিনন্দন পেতে শুরু করেছেন। দীর্ঘ সতেরো বছর লন্ডনে রাজনৈতিক আশ্রয়ে থাকার পর তিনি গত পঁচিশে ডিসেম্বর ঢাকায় ফিরেছিলেন এবং ত্রিশে ডিসেম্বর তার মা খালেদা জিয়ার মৃত্যুর কয়েকদিন পর তিনি আনুষ্ঠানিকভাবে দলের চেয়ারম্যানের দায়িত্ব নেন। এখন তার নেতৃত্বেই নির্বাচনে দুই তৃতীয়াংশ আসনে বিএনপির জয় নিশ্চিত হল এবং এর ফলে দুই হাজার ছয় সালের অক্টোবরে ক্ষমতা থেকে বিদায় নেওয়ার প্রায় দুই দশক পর দলটি আবার ভোটের মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসতে যাচ্ছে।
এর আগে দু থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি নেতৃত্বাধীন চারদলীয় জোট সরকারে ছিল। সেই সরকারের অন্যতম অংশীদার এবং দলটির দীর্ঘদিনের মিত্র রাজনৈতিক দল জামায়াতে ইসলামীর সাথেই এবার নির্বাচনী লড়াই হয়েছে বিএনপির। জামায়াত নেতৃত্বাধীন জোট এ নির্বাচনে এখন পর্যন্ত আটাত্তরটি আসন পেয়েছে। এর মধ্যে জামায়াতে ইসলামী এককভাবেই আটষট্টিটি সংসদীয় আসনে বিজয়ী হয়েছে। এবার দুশো নিরানব্বইটি সংসদীয় আসনে নির্বাচন ও গণভোট একই সঙ্গে অনুষ্ঠিত হয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, এই নির্বাচনে উনষাট দশমিক চুয়াল্লিশ শতাংশ ভোট পড়েছে। এর মধ্যে দুটি আসনে মামলা নিষ্পত্তি না হওয়ায় ফল ঘোষণা স্থগিত রেখেছে কমিশন।
বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এবারই প্রথম দলের নির্বাচনী লড়াইয়ের নেতৃত্ব দিলেন। তার নেতৃত্বেই সংসদ নির্বাচনে দুই তৃতীয়াংশ আসনে জয় পেয়ে দুই দশক পর আবার ক্ষমতায় যাচ্ছে বিএনপি। নির্বাচনের মাত্র মাসখানেক আগে মায়ের মৃত্যুর পর দলটির চেয়ারম্যান হিসেবে অভিষিক্ত হয়েছিলেন তিনি। এর আগে দীর্ঘ সতেরো বছর লন্ডনে রাজনৈতিক আশ্রয়ে থাকার পর গত বছরের পঁচিশে ডিসেম্বর তিনি ঢাকায় ফিরলে দলের পক্ষ থেকে তাকে বর্ণাঢ্য সম্বর্ধনা জানানো হয়। বিএনপির দিক থেকে আগেই বলা হয়েছিল যে মিস্টার রহমানই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তার দলকে নেতৃত্ব দেবেন এবং তিনি নিজেও অংশ নেবেন। যদিও ফেরার আগে তার একটি ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে তাকে নিয়ে দলের ভেতরে ও বাইরে উদ্বেগ তৈরি হয়েছিল। নভেম্বরের শেষ দিকে তার মা খালেদা জিয়া যখন অসুস্থ, তখন তার ওই পোস্ট আলোচনার ঝড় তুলেছিল এবং তিনি ফিরতে পারবেন কিনা সেই আলোচনায় ও সংশয় তখন তুঙ্গে উঠেছিল। কিন্তু শেষ পর্যন্ত তিনি পঁচিশে ডিসেম্বর ঢাকায় ফিরে আসেন। এর কয়েকদিন পরেই তিরিশে ডিসেম্বর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান খালেদা জিয়া। এরপর নয় জানুয়ারি দলের জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে আনুষ্ঠানিকভাবে দলের চেয়ারম্যানের পদে অভিষিক্ত হন তিনি। শেষ পর্যন্ত তার নেতৃত্বেই দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে দুই দশক পর আবারও রাষ্ট্রক্ষমতা গ্রহণ করতে যাচ্ছে বিএনপি।
এর আগে দু হাজার এক সালের নির্বাচনে ক্ষমতায় আসা বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের শেষ দিকে দু হাজার ছয় সালে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবেন, এই ইস্যুতে রাজনৈতিক সংকট তুঙ্গে উঠেছিল। তখন আন্দোলনরত আওয়ামী লীগ ও সমমনা দলগুলো বিচারপতি কে এম হাসানকে পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে মেনে নিতে রাজি না হওয়ায় জটিলতা বাড়ে। এক পর্যায়ে দু হাজার ছয় সালের উনত্রিশে অক্টোবর তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব পালনের জন্য শপথ নেন তৎকালীন রাষ্ট্রপতি প্রফেসর ইয়াজউদ্দিন আহমেদ। কিন্তু এরপরেও রাজনৈতিক সংকট আরও বাড়তে থাকে এবং এ নিয়ে তুমুল সহিংসতার মধ্যে দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা গ্রহণ করেন। ওই সরকারের আমলে গ্রেফতার হয়ে পরে মুক্তি পেয়েছিলেন তখনকার আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। সেই সরকারের সময়ই দু হাজার সাত সালের মার্চে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় দুর্নীতির অভিযোগে আটক হয়েছিলেন তারেক রহমান। তখন আঠেরো মাস কারাগারে থাকার পর দু হাজার আট সালের সেপ্টেম্বরে মুক্তি পেয়ে সপরিবারে লন্ডনে চলে গিয়েছিলেন তিনি। এরপর থেকে তিনি সেখানে রাজনৈতিক আশ্রয় পান এবং পরে ধীরে ধীরে সেখান থেকেই দলীয় কর্মকাণ্ডে সক্রিয় হতে শুরু করেন।